ত্রিলক্ষণ ভাবনা। সকল সংস্কারকে দেখো অনিত্য দৃষ্টিতে, দুঃখের নিবৃত্তি সুখ ভুঞ্জিবে ইহাতে। প্রজ্ঞানেত্রে অনিত্য দর্শন করা এইভাবে, বিশুদ্ধির মার্গ ইহা সকলে জানিবে। সকল সংস্কারকে দেখো দুঃখের দৃষ্টিতে, দুঃখের নিবৃত্তি সুখ ভুঞ্জিবে ইহাতে। প্রজ্ঞানেত্রে দুঃখ দর্শন করা এইভাবে, বিশুদ্ধির মার্গ ইহা সকলে জানিবে। সকল সংস্কারকে দেখো, সকল ধর্মকে দেখো অনাত্ম দৃষ্টিতে, দুঃখের নিবৃত্তি সুখ ভুঞ্জিবে ইহাতে। প্রজ্ঞানেত্রে অনাত্ম দর্শন করা এইভাবে, বিশুদ্ধির মার্গ ইহা সকলে জানিবে। সাধু সাধু সাধু। মৈত্রী ভাবনা। নিজে যেমন সুখকামী সর্বজীবে তাই, ইহা দেখি রত হই মৈত্রী ভাবনায়। নিত্য সুখী নির্দুঃখী হোক মম সম ভবে, শত্রু মিত্র নিরপেক্ষ সুখী হোক সবে। এই গ্রাম গোচর ক্ষেত্রে হোক সবে সুখী, তথা হোক চক্রবালের অন্য রাজ্যবাসী। চক্রবালে যত প্রাণী আছে অগণন, সর্বোত্তম পুণ্যে সুখী হোক সর্বজন। স্ত্রী পুরুষ আর্য অনার্য দেব নরগণ, অপায়াদি দশ দিকের সত্য অগণন। সকলেই সুখী হোক সুখী হোক সবে, মুক্ত হোক দুঃখ আর কর্মবন্ধন হতে। আমি হই শত্রুহীন বিপদবিহীন, সুখে বাস করি যেন হয়ে দুঃখহীন। আচার্য উপাধ্যায় আর মাতা পিতা, সুখী হোক সবে তারা আমি চাই যথা। হিতকামী নিরপেক্ষ আরো বৈরীজন, অবৈরী বিপদমুক্ত হোক সর্বজন। সুখে রক্ষা করুক তারা নিজেকে সকলে, যথা লাভে তুষ্ট হোক কর্মাধীন সবে। এই আবাস বিচরণ গ্রাম নগর জনপদে, বঙ্গদেশ জম্বুদ্বীপ আর চক্রবালে। ধনী শ্রেষ্ঠী শাসক নায়ক সীমাস্ত দেবতা, সত্য প্রাণী ভূত পুদ্গল স্ত্রী পুরুষ তথা। আত্মভাবের সত্য আর আর্য নার্য যত, মনুষ্য অমনুষ্য প্রেত সবে আমার মতো। শত্রু বিপদ দুঃখহীন নিরোগী হোক সবে, সুখে রক্ষা করুক তারা নিজেকে সকলে। অতিক্রম নাহি করুক আপন কর্মকে, যথা লাভে তুষ্ট হোক দুঃখ মুক্ত সবে। সাধু সাধু সাধু। শেল সূত্র। আগে বোঝা নাহি যায় মরণ কবে আসে হায়, দিন কোন বলা নাহি যায়। জীবন সংক্ষিপ্ত অতি দুঃখপূর্ণ নিরবধি, জীবিতেরা অমর কোথায়? উপায় দেখেছ কোথায় মরণ হতে রক্ষা পায়, জন্মিল যে জন এই ধরায়।
বার্ধক্যে দরিল জারি, জরাই নিশ্চিত মারে, জীবের নিয়তি ইহাই। পক্ক ফল গাছে যথা, থাকিবার আশা কোথা, নিশ্চিত পরিবেশে জরে। জন্মিয়া ধরার বুকে অমর তাকিবে কিসে, মৃত্যু ভীতি সদা সাথে ঘুরে। ঘটি করে কুম্ভাকার ভাঙ্গাই অদৃষ্ট তার, ভাঙ্গিতে তৈরি যেন হয়। জীবিতের জীবন যেন মরিতে জনম হেন, যাইতে আগমন তার হয়। শিশু কিশোর যুব প্রবীণ মূর্খ পণ্ডিত অর্বাচীন, এই ভেদ মানুষের কাছে। মরণ কি আসিল কবে, বেদ বিচার করি শেষে, পণ্ডিতে অমর করি মুখে মরিয়াছে। কোথা আছে এমন পিতা, সন্তানে রক্ষিতে তা, মরণের হাত হতে চিনে। কোথা আছে এমন জ্ঞাতি, অবশ্যই রক্ষিবে জ্ঞাতি, মরণে নিশ্চিত খাবে। কসাই যেমন নিয়ে যায় বলির পশুরে হায়, সকলে দেখে শুধু তাই। মৃত্যু যবে এসে ধরে, জ্ঞাতিরা ও তাকে ঘিরে, সবাই অপেক্ষামান কত অসহায়। মরণের হাতে এমন অসহায় প্রাণীগণ, জরায় নিশ্চিত সবে মারে। ত্রিলোকেরও স্বভাব ইহা, প্রাজ্ঞজন দেখি তাহা, শোক তাপ কবু নাহি করে। কবে আসে নাহি জানা, যাবে কোথা নেই ঠিকানা, মরণের গতিবিধি জানা নাহি যায়। উভয় অন্ত অদৃশ্য তার, জন্ম মৃত্যুর এই সংসার, নিরর্থক শোকতাপ লাঘব যদি হয় শোক, দূরে যায় সব দুঃখ, ফিরে পায় হারানো সেই ধন। শোকতাপে ডুবে থেকে যদি কিঞ্চিত লাভ তাকে, বিজ্ঞজন করিও রোদন। সাধু সাধু সাধু।